Kahleda ziyaর প্রতি শ্রদ্ধাবোধ চলে আসে। একটা আপসহীন নেত্রী যে, এই শব্দটা যার যার কাছে মানায় না যার তার। তিনি বলেছে আমি প্রয়োজন এই মাটিতে আমার মৃত্যু হবে, এই মাটি ছেড়ে আমি যাব না। এটা কি বলে আপসহীন? তাকে পাঠাতে পারেনি। 2 দিন আগেও বলেছিল sheikh hasina পালায় না, লক্ষ লক্ষ নেতাকর্মীদের সাগরে ভাসিয়ে দিয়ে এক কুলাঙ্গার পালিয়েছে। বাংলাদেশের 54 বছরের ইতিহাসে কিন্তু কোনো স্বৈরাচার পালিয়ে যায়নি। 90-এর স্বৈরাচার আমরা দেখেছি, 75-এর স্বৈরাচার দেখেছি, কোন স্বৈরাশাসক কিন্তু পালিয়ে যায়নি। ইমরান ভাই, এই স্বৈরাশাসক যিনি হচ্ছেন স্বৈরাচারী sheikh hasina, ফ্যাসিবাদের যে কলঙ্ক তৈরি করেছিল, দেখেন এই ফ্যাসিবাদী sheikh hasina, এই স্বৈরাচারী sheikh hasina 2006 সালে 7 সালে যখন 1/11 সৃষ্টি হলো, -2 ফর্মুলা করতে চেয়েছিল, সেই সময়ের সরকারটির কথা বলছি। দেখেন খালেদা জিয়াকেও প্রস্তাব দেওয়া হয়েছিল বিদেশে যাওয়ার জন্য, এই স্বৈরাচারী শেখ হাসিনাকেও প্রস্তাব দেওয়া হয়েছিল যে জীবন বাঁচানোর জন্য আপনি দেশ ত্যাগ করুন চিকিৎসার নাম করে। দেখেন স্বৈরাচারী sheikh hasina কিন্তু পালিয়েছিল, এই বাংলার মানুষ জানে, কিন্তু এই বাংলার মানুষ জানে তিনি তখন পালিয়েছিলেন চিকিৎসার নাম দিয়ে পালিয়ে তিনি আবার কিন্তু পরবর্তী দেখে দেশে এসেছিলেন। অথচ সেই সময় আপসহীন নেত্রী, ভাই আমি বিএনপি করি না, আমি বুকে হাত দিয়ে বলছি আমি বিএনপি করি না, কিন্তু দেখেন বিএনপির মানে খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধাবোধ চলে আসে। একটা আপসহীন নেত্রী যে, এই শব্দটা যার যার কাছে মানায় না যার তার, তিনি কিন্তু তাকে পাঠাতে পারেননি, তাকে পাঠাতে পারেননি বাংলাদেশে। তিনি বলেছে আমি প্রয়োজন এই মাটিতে আমার মৃত্যু হবে, এই মাটি ছেড়ে আমি যাব না। এটা কি বলে আপসহীন? তাকে পাঠাতে পারেনি। আজকে দেখেন চিকিৎসা তাকে বলেছিল মুক্তি দিয়ে বা তাকে ফেরালি মুক্তি দিয়ে, তাকে শর্ত দিয়ে বিদেশে, তিনি কিন্তু যাননি, এই মাটিতে আছেন। এটা কি বলে আপসহীন? এটা কি বলে দেশাত্মবোধ? এটা কি বলে দেশপ্রেম? অথচ এই স্বৈরাচার 2 দিন আগেও বলেছিল sheikh hasina পালায় না। কি দেখলো এই বাংলার মানুষ? লক্ষ লক্ষ নেতাকর্মীদের সাগরে ভাসিয়ে দিয়ে এক কুলাঙ্গার পালিয়েছে। কি অসভ্য নির্লজ্জতা! রাজনীতিতে একটা কলঙ্কিত অধ্যায় রচনা করেছে এই sheikh hasina স্বৈরাচার।